এদিকে তাকিয়ে একটু হাতটা সামনের দিকে,
হ্যাঁ, সব মোবাইলের দিকে তাকাতে হবে।
এদিকে দিদি, এদিকে।
দিন বাড়ছে।
এটা তো আমার জয়নগর লোকসভা কেন্দ্রের সকল মানুষ যারা আমাকে তাদের আশীর্বাদ দিয়েছে আবারও তৃতীয়বারের জন্য, আমি তাদের কাছে কৃতজ্ঞ যে তারা আমাকে তাদের দুঃখ সুখের সাথী হওয়ার অধিকার দিয়েছে, তাদের সেবা করবার অধিকার দিয়েছে, তাদের পাশে থাকবার অধিকার দিয়েছে। আমি তৃতীয়বারও পার্লামেন্টে যাব এবং যা ট্রেন্ড দেখতে পাচ্ছি তাতে আমার দু হাজার উনিশ সালে যে মার্জিন ছিল তিন লক্ষ ষোলো হাজার, হয়তো আমি সেটাকেও ক্রস করে যাব। এটা মানুষের আশীর্বাদ, জয়নগর লোকসভা কেন্দ্র আমার সুন্দরবনের মানুষের আশীর্বাদ। আমি তাদের আবারও পাশে থাকতে চেয়েছিলাম এবং আমার আবেদনে তারা তাদের ঘরের মেয়ে প্রতিমাকে আবারও ঘরে নিয়েছে।
জিতে আবার বিধানসভাতে কোন বিধানসভাতে যাবেন? টক্কর চলছে। ইতিমধ্যে ইন্ডিয়া জোট চেষ্টা করছে অন্য কোনো শরিকের সাথে কথা বলবার জন্য, যাতে আরও বাড়তে পারে বা সরকার করার পথে এগিয়ে যেতে পারে।
সরকার গঠন করতে।
দেখুন, ভারতবর্ষে দ্বিতীয়বারের জন্য দশ বছর ধরে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় ছিল। মিথ্যে আশ্বাস, মানুষকে মিথ্যে লোভ দেখানো যেমন করেছে, পরে এসে দু হাজার চব্বিশের লোকসভার প্রাক্কালে দাঁড়িয়ে মানুষকে শুধু ভয় দেখিয়েছে, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার ভয় দেখিয়েছে, অর্থাৎ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না, ওয়ান নেশন ওয়ান ভোট। আবার কি সিএ এনআরসি দেখিয়ে মানুষের সেখানে তাদেরকে এই ভারতবর্ষে তারা অধিবাসী কিনা, তারা জনগণ কিনা, তার জন্য ভয় দেখানো হয়েছে। সংখ্যালঘু মানুষকে তারা মানুষ বলে মনে করেন। বাবা সাহেব আম্বেদকর কনস্টিটিউশন
অসীম একটু সামনে আসবে কাউন্টিং হলের সামনে।
সভাতেই যাব, এরকম কোনটা প্রথম কোনটা দ্বিতীয় নয়, মানে সব বিধানসভাতেই আমি যাব।
দিদি, গতবারে এমন কোন কাজটা বাকি ছিল যেবারে এবারে আবার সেটাকে নতুন করে করবেন বা
করবেনই, যেটা নিয়ে সমস্যা হয়েছে।
দেখুন, আমার বহু রেলের দাবি ছিল, কিন্তু যেহেতু আমরা বিরোধী তৃণমূল কংগ্রেসের এমপি আমরা, তো সেই জন্য আমাদের কোনো দাবিই মানা হয়নি।
প্রথমেই প্রায়োরিটি দেবেন?
এবারে নিশ্চয়ই সেই দাবিগুলো আবারও তোলার চেষ্টা করব সবগুলোই, এবং তুলে সেগুলো যাতে একে একে আমার কেন্দ্রে আমি আনতে পারি সেটার আমি আপ্রাণ চেষ্টা করব। তার মধ্যে হলো যে জয়নগর থেকে জামতলা হয়ে মৈপীঠ পর্যন্ত রেল লাইন, যেটার ভীষণভাবে দরকার, সেটা আমার একটা মানে ইম্পর্টেন্ট সাবজেক্ট।
সরকারি কোনো বাস নেই।
না, বাস তো নেই, সেগুলো তো অন্য সমস্যা আছে, কিন্তু রেলপথ হচ্ছে মানুষের জীবনে খুব দরকার, সেটার জন্য আবারও আবেদন থাকবে।
হুম। দিদি, রাজ্যে এখনো পর্যন্ত যা ট্রেন্ড উঠে এসছে প্রায় তিরিশের উপরে এগিয়ে রয়েছে তৃণমূল সরকার। এই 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 যে সাফল্য, এই সাফল্য কি এক কথায় বলা যেতে পারে।
এইটা তো নিশ্চয়ই আমাদের যিনি দলনেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক আমাদেরকে মিটিং করে বলেছিলেন যে আমাদের কিন্তু খুব ভালো মার্জিন হবে এবং হয়তোবা দু হাজার চোদ্দোতে যে আমরা চৌত্রিশটা আসন পেয়েছিলাম হয়তো সে তার কাছাকাছি বা তাকেও টপকে যেতে। এবং মানুষ তৃণমূল কংগ্রেসের উন্নয়নে তাদের সাথে থেকেছে। লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েরা তারা উপুড় করে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থীদেরকে জয়ী করিয়েছে। তো এই জন্যই আমরা পশ্চিমবঙ্গবাসীর কাছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকল প্রার্থী, আমি সহ, আমরা কিন্তু পশ্চিমবঙ্গের জনগণের কাছে কৃতজ্ঞ।
দিদি।
Welcome to our Spoken English Teaching Center, where learning meets excellence. Helping over six thousand. Our success lies in our excellent teaching process.
In these four months, I have learned a lot. Not only spoken English, Pranda always inspires us to be confident.
But we go beyond the classroom. Our students engage in exciting outside activities, honing their speaking skills and boosting their confidence as they anchor discussions and events.
Mine is Samriddhi. My father is a teacher and my mother is an I C D S worker.